Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা নতুন ভিডিও। এখানে হচ্ছে দেখো আমি চলে এসেছি আমাদের নেতাজি ওপেন ইউনিভার্সিটির আন্ডারে কল্যাণী স্টাডি সেন্টারে। তো এটা হচ্ছে আমাদের স্টাডি সেন্টার এবং স্টাডি সেন্টারে ঢোকার গেট। তো এখান থেকে আমার জার্নিটা শুরু। আজকে আমাদের ছিল ফিল্ড ওয়ার্কের ক্লাস, ফিল্ড ওয়ার্কের একটা স্পেশাল লেকচারের ক্লাস ছিল। তো সেই জন্য আমরা দেখো ভিতরে ঢুকছি এবং ইউনিভার্সিটির মানে এটার যে জায়গা, এটা টোটাল একটা গোটা এরিয়া বিশাল বড়। দেখো এখানে ম্যাপ করে দেওয়া আছে, মানে কোথায় কোন বিল্ডিং আছে, কোন কিসের পড়াশোনা করানো হয়, পুরো টোটাল ম্যাপ দেওয়া আছে। এই ম্যাপ দেখেই আমরা ফার্স্টে ঢুকে গেছিলাম আমাদের যে স্টাডি সেন্টার, মানে যেটা শুধুমাত্র স্কুল অফ সোশ্যাল সায়েন্স এটা যে পড়ানো হয়, তো এই স্টাডি সেন্টারটা আমাদের। এবং বিল্ডিংগুলো দেখো এখনও কনস্ট্রাকশনের কাজ শেষ হয়নি, চলছে। তো সেই মুহূর্তেই আমরা ঢুকেছি এবং আমাদের ক্লাসও আলাদা করে হয়েছিল। ক্লাস করার পরে আমরা আবার কিছুক্ষণ পরে আমরা বেরিয়েও এসেছিলাম, প্রায় ঘন্টা দেড়েকের মতো ক্লাস হয়েছিল। দেখো এখানে আমাদের বাসন্তী দেবী কলেজের কিছু কিছু স্টুডেন্টরা গেছিলো। আর এটা হচ্ছে ফেরার পথে আমি তুলেছিলাম, যেটা কল্যাণী ঘোষপাড়া, মানে এখানেই নামতে হবে। এবং দেন আমরা চলে গেছিলাম পরের স্টেশনে।
আমরা চলে যাচ্ছি এখন কল্যাণী সীমান্ত, ঠিক আছে? আবার ব্যাক করবো।
কল্যাণী সীমান্ত স্টেশন।
ওই দেখো আরেকজন আছে।
এটি যাত্রাপথের অন্তিম স্টেশন।
আর তোমাদের আমি কিছু ফটো শেয়ার করেছিলাম। আর পরের স্টেশন বলতে এটা হচ্ছে কল্যাণী সীমান্ত, মানে আমাদের ফেরা যাতে সুবিধা হয় সেই কারণে আমরা চলে গেছিলাম কল্যাণী সীমান্ততে, ওইখানকারই ট্রেন ধরে কল্যাণী সীমান্ত লোকাল, যেটা পরবর্তীকালে আবার ব্যাক করে আবার শিয়ালদা যাচ্ছিলো। আর এটা হচ্ছে আমাদের কিছু ভিডিও এবং কয়েকটা ফটো। এগুলো হচ্ছে টোটালটাই আমাদের ক্লাসমেট, মানে যারা আমাদের ব্যাচমেট ছিল তাদের সাথে তোলা কিছু ছবি। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকো। টাটা।